মুই এখন কিন্তু কই জানেন? রাজশাহী। দেখছেন কত সুন্দর, প্রথম দেখায় বুঝতে হইবে, মনে হইবে যে কি জানেন মুই শহরে। এ দেখছেন বিশ্ববিদ্যালয়, আরে আল্লাহ কি সুন্দর লাইট রাস্তার উপরে, বুঝছেন? প্রথম দেখায় মনে করবেন যে মুগো ঢাকা শহরে, কিন্তু মুই আসলে রাজশাহী গেছিলাম বেড়াইতে, মোর একজনে দাওয়াত দিছিল, বুঝছেন? এই দাওয়াত খাইতে যাইয়া দেহি আরে খোদার খোদা, করছে কি রাজশাহী বিশ্ববিদ্যালয় কত সুন্দর, কত রাজশাহী যে কত মানে ঢাকা সিটির থেকেও যে উন্নত, না দেখলে বিশ্বাস করবেন না। দেখছেন কি সুন্দর ফ্লাইওভার, ওরে খোদা কি সুন্দর বাগান সবুজ এবং লাইট খাম্বা, দেখছেন রাস্তাঘাট কি সুন্দর, বাড়িঘর সব বিল্ডিং দালান কোঠা। এটার নামই রাজশাহী। এরা মানুষ যত সুন্দর, বুঝছেন, দেশটাও তত সুন্দর। এবং কি আম আছে বিখ্যাত, বুঝছেন, টক টকে রসে ভরা রাজশাহী সেরা আম, ফজলি, হিমসাগর, ল্যাংড়া। আরে খোদা, জম্মের মজার মজা, জম্মের মিষ্টি, একবার খাইলে বুঝছেন আহ অসাধারণ, জিহ্বায় লাগিয়া থাকবে। এর নাম হইল রাজশাহী। কি সুন্দর সবুজে ঘেরা, দেখছেন রাস্তায় ল্যাম্পপোস্ট কি সুন্দর, ওরে খোদা, মনে হয় যে রাজশাহী সিটি কর্পোরেশন। আরে খোদা, দেখতে কি সুন্দর চমৎকার শহর, মনে হয় যে ছোটখাটো মোরা জাপানে চইল্লা এলাম, বুঝছেন? আসলে না, জাপান না, সিঙ্গাপুর না, মগো দেশ এটা কোনে জানেন? রাজশাহী। জন্মের সুন্দর, যেমন আম টকটকে লাল, খাইতে জন্মের মজা, ঠিক তেমনি রাজশাহী শহর জন্মের মজা। আরে ভাই, রাজশাহী মানুষ খুবই চমৎকার, খুবই ভালো মনের মানুষ ভাই, তাদের মন একবারে নরম সহজ ভাই, তারা ফ্রেশ, আম যেরকম ফ্রেশ তাদের মনও ফ্রেশ, খুবই চমৎকার নম্র ভদ্র ভাই। আরে ভাই, যে কয়দিন ছিলাম বিশ্বাস করেন এরা এত যত্ন করছে, জম্মের মজা পাইছি হ্যাগো দেশে। আরে খোদা, গাছের তে পাইরা মুই ডাব খাইছি। সুবহান আল্লাহ, কত সুন্দর আল্লাহর নিয়ামত, আমরা কি অস্বীকার করতে পারি? বুঝছেন? কিন্তু আসলে অস্বীকার করা যাইবে না। মুই যাচ্ছি যাচ্ছি নয়, আবার চলে আসবো অন্য কোনো রিসোর্টে। সেই পর্যন্ত বন্ধুরা ভালো থাকবা, লাইক শেয়ার কমেন্ট দিবা। মুই কিন্তু অন্য কোনো রিসোর্টে আবার নিয়ে আসুম। দেখছো, আল্লাহ হাফেজ।